ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার চ্যানেলে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজার সুজির কেক পিঠা। যারা ইউটিউব থেকে দেখছেন, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা পেজ থেকে দেখছেন তারা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন যদি ভিডিওটি ভালো লাগে। আমি এখানে দেড় কাপ সুজি নিয়েছি, সেই সাথে গুঁড়া দুধ নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ, আর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, আর চিনিটাও স্বাদ মতো, কারণ যার ইচ্ছে মতো আপনারা যেমন খাবেন তেমনভাবেই আপনারা চিনিটা দিবেন। আর এখানে আমি ময়দা দিয়েছি দুই টেবিল চামচ। ভালো করে মিক্স করে নিতে হবে। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। এখানে এখন পানি দেওয়ার দরকার নেই, যদি মনে করেন যে পানি লাগে তখন খুব সামান্য একটু পানি দিতে পারেন। খুব সুন্দরভাবে মিশিয়ে মেখে নিতে হবে। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে সফট একটা ডো তৈরি করে এটা থার্টি মিনিটসের জন্য আমি ঢেকে দিয়ে রাখছি। ফিরে আসছি থার্টি মিনিটস পর। একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়ে নিয়েছি আর সুজির এই পিঠাগুলো আমি গোল গোল করে দিয়ে দিচ্ছি তেলে। প্রথম স্টেজে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে নিয়েছি। এটা কিন্তু খুব যত্ন সহকারে আপনাদের তৈরি করতে হবে, চুলার জালটা দিতে হবে। চুলার জাল বেশি হলে কিন্তু পুড়ে যাবে, পিঠাগুলি নষ্ট হয়ে যাবে। খুব সতর্কতার সাথে পিঠাগুলো ভাজতে হবে। আঁচ একটু বেশি হয়ে গেলেই কিন্তু পিঠাগুলি পুড়ে যাবে। যে পিঠাগুলি আমার আগে দেওয়া ছিল সেগুলি আমি আগে তুলে নিচ্ছি, আর যেগুলি পরে দিয়েছি সেগুলি আস্তে আস্তে পরে তুলে নিব। যেভাবে দিব সেভাবেই তুলে নিব। কি সুন্দর হয়েছে দেখে বুঝতে পেরেছেন, মচমচে হয়েছে। এই পিঠার উপরটা ক্রিস্পি হবে আর ভিতরটা সফট হবে। মিডিয়াম আঁচে প্রথম থেকে ভাজা শুরু করলেও যদি মনে করেন যে আঁচটা যথেষ্ট হিট হয়ে গেছে তখন আঁচ কমিয়ে নেবেন, না হলে বাইরের লেয়ারটা পুড়ে যাবে, আবার ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। এই পিঠাগুলো একবারে দিয়ে কখনোই তোলা সম্ভব না, কারণ এই ডোটা খুব আঠালো হয়, হাত থেকে ছাড়িয়ে নিতে কষ্ট হয়, যার জন্য একটু একটু করে ভেজে ভেজে তুলতে হয়। পিঠা উল্টে পাল্টে ভালোভাবে দিবেন যেন সব পাশে সুন্দরভাবে হয় পিঠা হয়ে যায়। আমার সব পিঠা হয়ে গিয়েছে, কত সুন্দর ক্রিস্পি হয়েছে দেখে বুঝতে পারছেন। আর এর ভিতরটা কিন্তু খুব সফট হয়েছে। এই পিঠা একেবারেই খেতে কেকের মতো লাগে, খুব দ্রুত কেকের মতো এই পিঠা তৈরি করে নেওয়া যায়। এই পিঠা খুব ঝটপট করে নেওয়া যায়। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক ফলো দিতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।